থ্যালাসেমিয়া একটি জন্মগত রক্ত শূন্যতাজনিত রোগ। এটি যেহেতু জেনেটিক রোগ, এটি যেহেতু পরিবার থেকে আসে, আমরা চাই যে থ্যালাসেমিয়ার ক্যারিয়ার বা বাহক যত নির্ণয় হবে তত আসলে থ্যালাসেমিয়া সম্বন্ধে সচেতনতা বাড়বে এবং একমাত্র সচেতন হলেই সম্ভব থ্যালাসেমিয়ার মতন একটি রোগকে সম্পূর্ণভাবে প্রতিরোধ করা। এবং এটিকে আসলে সামাজিক আন্দোলন হিসাবে নিতে হবে, শুধু সরকারের পক্ষে নয়, শুধু একটি প্রতিষ্ঠানের নয়, এটি আমি, আপনি, আমাদের সবার দায়িত্ব। সমাজের প্রত্যেকটা মানুষকে এগিয়ে আসতে হবে এই থ্যালাসেমিয়া সচেতনতার জন্য। যেহেতু থ্যালাসেমিয়ার আক্রান্ত যারা সিভিয়ার থ্যালাসেমিয়া, তাদের জন্য বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন একটি সর্বোত্তম চিকিৎসা এবং কিউরেটিভ চিকিৎসা, এবং এটি বাংলাদেশেই সম্ভব এবং সরকারি পর্যায়ে সম্ভব। আমরা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যেহেতু নতুনভাবে আবারও বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন শুরু করেছি, আমরা চাই থ্যালাসেমিয়া রোগীদেরকে এই সেবা থেকে তাদেরকে উপকৃত করতে।
আশঙ্কাজনকভাবে থ্যালাসেমিয়া বাহকের সংখ্যা বেড়ে চলছে, যাদের রোগীর সংখ্যা বেড়ে চলেছে। আমরা সারা দেশব্যাপী এই রোগটা যেহেতু শতভাগ প্রতিরোধযোগ্য, এই প্রতিরোধের জন্য আমরা দেশব্যাপী এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি Bangladesh Thalassaemia Samity এবং হাসপাতালের পক্ষ থেকে। এবং Bangladesh Thalassaemia Samity শুধুমাত্র রুগী এবং রুগীর বাবা মার দ্বারা গঠিত এবং পরিচালিত একটি অলাভজনক স্বেচ্ছাসেবী সংগঠন। আমরা দেশব্যাপী আমাদের একটাই উদ্দেশ্য এখন, যে যারা অলরেডি থ্যালাসেমিয়া নিয়ে জন্মগ্রহণ করছে তাদেরকে আধুনিক প্রোটোকল চিকিৎসার মাধ্যমে দীর্ঘদিন বাঁচিয়ে রাখা আর বাংলাদেশ থেকে থ্যালাসেমিয়া মুক্ত করা। এই মুক্ত করার জন্য বাহকে বাহকে বিয়ে বন্ধ করতে হবে। রংপুরের চিত্রটা ভয়াবহ। রংপুরে মোর দেন 20% সরকারি পরিসংখ্যান বলতেছে, মোর দেন মানে অ্যাবাউট 27% of total population আমরা এখানে ক্যারিয়ার পেয়েছি, যেটা আমাদের স্বাস্থ্য ব্যবস্থার জন্য মারাত্মক হুমকি স্বরূপ। কাজে আমাদেরকে এগিয়ে আসতে হবে, সামাজিক আন্দোলন করে তুলতে হবে এবং সরকারের কাছে অনুরোধ করতে হবে যে দেশব্যাপী এই আন্দোলনটা ছড়িয়ে দেওয়ার জন্য, কারণ এটা বিশাল কর্মযজ্ঞ, কোনো একক ব্যক্তি বা প্রতিষ্ঠানের পক্ষে এই আন্দোলনটা করা সম্ভব না। সবাইকে একটা ছাতার নিচে এসে একসাথে আন্দোলনটা করে তুলতে হবে।
থ্যালাসেমিয়া প্রিভেনশনের দিকে আমাদের বেশি নজর দেওয়া দরকার, কারণ থ্যালাসেমিয়া যেমন যারা থ্যালাসেমিয়া রোগী হিসাবে রয়েছে তাদের চিকিৎসা সহজলভ্য করা, প্রত্যেকটা সরকারি হাসপাতালে যাতে বিনা পয়সায় তাদের চিকিৎসা হয়। দ্বিতীয়ত থ্যালাসেমিয়া যাতে প্রিভেনশন করা যায় সেই জন্য সরকারের পক্ষ থেকে কিছু পদক্ষেপ নিতে হবে। প্রথমত হলো যে এই কেরিয়ার ডিটেকশন করা, যাতে স্কুল কলেজে ভর্তির সময় এই আমরা থ্যালাসেমিয়ার পরীক্ষা করে থ্যালাসেমিয়া কেরিয়ার কিনা, বাহক কিনা সেটা আমরা শনাক্ত করতে পারি, এটা ম্যান্ডেটরি করে দেওয়া। দ্বিতীয়ত একজন কেরিয়ার যেত আরেকজন কেরিয়ারকে বিয়ে না করা, এটা আইনের মাধ্যমে সিদ্ধান্ত দেওয়া উচিত সরকারের পক্ষ থেকে। দ্বিতীয়ত এটাকে অ্যাওয়ারনেস ডেভেলপ করার জন্য মাস মিডিয়া এবং সবের সহযোগিতা প্রয়োজন। সরকারের এ ব্যাপারে এগিয়ে আসা উচিত, যাতে আমরা কয়েক বছরের মধ্যে একটা নীতিমালা প্রণয়ন করে আমরা থ্যালাসেমিয়া দেশ থেকে নির্মূল করতে পারি। সেই লক্ষ্যে আমাদেরকে ব্যাপকভাবে একটা সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে।
সচেতনতাই পারে থ্যালাসেমিয়া মুক্ত করতে বাংলাদেশকে। সুতরাং আমাদের থ্যালাসেমিয়ার রোগের যারা ক্যারিয়ার তাদেরকে ফাইন্ড আউট করতে হবে এবং কমিউনিটি মেডিকেল কলেজ হসপিটালে আমরা থ্যালাসেমিয়ার ব্লাড ট্রান্সফিউশনের ব্যবস্থা করে থাকি। আমরা থ্যালাসেমিয়া সমিতিকে অনুরোধ করেছি তাদের সঙ্গে কিভাবে জয়েন্ট ভেঞ্চারে কাজ করে এই সচেতনতা বৃদ্ধিতে আমরা সহায়ক ভূমিকা পালন করতে পারি এবং কমিউনিটি মেডিকেল কলেজ সবসময়ই এই কাজের পাশে থাকবে।